হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। আজকে আমার আপু আমাকে বলতেছিল যে চল তুই আর আমি আড়মে যাই। তো আপুকে বললাম তাহলে চলেন যাই, কেন আমি আবার বাড়ি চলে যাব। এর আগে আপু বলছে যে চল তাহলে আমরা ওখান থেকে ঘুরে আসি। তো এই আমি আর আমার আপু চলে আসলাম এখন আড়মে। তো আমরা ভিতরে এখন ঢুকে গেলাম। তো উপরে তিনতলা আমরা চলে আসলাম। তিনতলা আসার পরে এখানে আপু আমাকে বলতেছে যে তোর তো অনেক বেশি চুল উঠা যায় ঢাকা আসার পরে, তাহলে এখান থেকে তুই এই হেয়ার প্যাকটা নিতে পারোস। তো এটা আপু এখানে দেখতে আছে যে কত টাকা মূল্য, ওটা নিয়ে নিলাম। আর তারপর এখানে আমরা দেখতে আসলাম থ্রি পিস। এই থ্রি পিসগুলো আমার কাছে অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর, অনেক বেশি ভালো লাগছে। থ্রি পিসগুলো পরতে খুবই আরামদায়ক। তো যত মানে যত সুন্দর অতই কিন্তু এটার দাম অনেক বেশি। তবে এখানে সবগুলো জিনিস কিন্তু অনেক বেশি সুন্দর। তবে দেখলে আপনার কাছে মনে হবে যে কোনো ডিজাইন নাই বা অনেক মানে পুরানো, আসল আসলে না, এগুলো দেখতে অনেক সুন্দর। এগুলার মানে কালার বলেন, তারপরে যে কোনো জিনিস আপনি বলেন, সব কিছু কিন্তু অনেক ই বেশি মানে বা ই বেশি থাকে এখানে। মানে যেমনি দাম এমনি এগুলোর গা মানে কালার বলেন কোনো সব কিছুতে অনেক ই আছে, গ্যারান্টি আছে। সব কিছু জিনিসগুলো সুন্দর এখানে। তবে একটা জিনিস এখানে বেশি ভালো লাগে আমার কাছে আসার পরে, যে এখানে এক রেটে সব কিছু বিক্রি করা হয়। তো আপনি যেই প্রাইস এখানে দেখবেন এটাই কিন্তু, মানে কোনো দামাদর মানে দাম দর করার মতন কোনো চান্স নাই এখানে। বা কেনার পর এরকম একটা মনে হয় না যে আমি এটা কেনার পরে ঠকছি না জিতছি, মানে এরকমের কিছু এখানে মনে হয় না। এখানে যেই রেট লেখা থাকে আপনার ওই রেটেই এগুলো নিতে হবে। তো আমরা এখানে দুটো থ্রি পিস পছন্দ করছি। থ্রি পিসের দাম দুইটা নাই বললাম, কারণ এগুলা আড়মের সব জিনিসে অনেক বেশি দাম, তবে অনেক সুন্দরও। এখান থেকে আমরা এই এই কোয়ালিটির দুইটা থ্রি পিস এখানে দেখছি। এই দুইটা থ্রি পিস আমরা এখন নেব। অনেকক্ষণ খোঁজাখুঁজি করার পরে আপুর এই দুটা থ্রি পিস এখানে পছন্দ হয়েছে। তারপরে এখানে আবার কিছু শো পিস দেখার জন্য আমরা আসলাম। এই যে এখানের জিনিসগুলো অনেক সুন্দর, ব্যাগগুলো অনেক সুন্দর। এগুলো হাতে নকশি করা যে ব্যাগগুলো থাকে না, এই ব্যাগগুলো এখানে যে হাতে ইয়ার মানে খাতা ফোট বলে না, যে আমরা খাতা যেভাবে সেলাই করি এগুলো দিয়ে এই ব্যাগগুলো বানানো, সেলাই করা। তবে আমার কাছে অনেক বেশি ভালো লাগছে এখানের সব কিছু দেখা, এগুলার এ জায়গার পরিবেশ বলেন, তারপর এখানের যে আপুরা সার্ভিস দেয় ওদের ওনাদের ভাষা মানে ওনাদের কথাবার্তা সব কিছু অনেক বেশি সুন্দর, ওনাদের সার্ভিস অনেক সুন্দর, কোনো প্যারা নাই। যে ওখানে যেভাবে আপনি ই করবেন, যেভাবে নিতে চাবেন ওইভাবেই। আমার কাছে অনেক বেশি ভালো লাগছে এটা। আর এই জায়গায় আমি তো ঘুরে ঘুরে অনেক সব কিছু দেখতে আসি।
আমি আগে কখনো আসলে আড়মে আসি নাই, তবে ঢাকা আসছি আপুরা হাত যে আড়মে আসার জন্য আসা হয়নি। তো আজকে আপুকে বলা মাত্রই বা আপু বলা মাত্রই আমি আপুর সাথে চলে আসলাম। তো আমাদের কেনাকাটা শেষ, তাই তারপরে আমরা নিচে চলে আসলাম। আমাদের এখানে বিল আসছে প্রায় আটশো দশ হাজার টাকার মতন। তো যাই হোক, কী কী কেনাকাটা করছি সেগুলো আর ভিডিওতে দেখাইলাম না। তো এই তো আমরা খাবারের জন্য আসছি, অনেক টাইম হয়ে গেছে, তো খাওয়ার জন্য আমরা এখানে নিচে চলে আসলাম। এখন দেখি কি অর্ডার, এখানে একটা পিৎজা অর্ডার করা হয়েছে। এখন খাওয়া দাওয়া করে তারপর আমরা চলে যাবো, কারণ আসছি আমরা অনেকক্ষণ হয়েছে এখানে, অনেক ঘুরলাম, অনেক কিছু দেখলাম, অনেক ভালো লাগছে, এখানের পরিবেশ অনেক ভালো লাগছে। তবে আপনারাও এখানে আসতে পারেন, কেনাকাটা করতে পারেন। তবে এখানে ওই যে ঠকলাম বা জিতলাম এরকমের কোনো চান্স নাই, যা ধরবেন একই রেট, কোনো দরাদরি করার কোনো সিস্টেম নাই। তো এই জিনিসগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগছে এখানে আসার পরে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।